What makes kl rahul angry?
Disrespect.
অসম্মান kl রাহুলকে রাগিয়ে তোলে। গত ফেব্রুয়ারিতে দেওয়া এই সাক্ষাৎকারের কথাটা যে তিনি এমনি এমনি বলেননি, তার সত্যতা দেখা গেল মঙ্গলবার রাতে। রাহুল জানতেন লখনৌর বিপক্ষে এই ম্যাচটা শুধু একটা লিগ ম্যাচ নয়, এই ম্যাচ তার প্রতি অসম্মানের জবাব দেওয়ার, নিজের গুরুত্ব প্রমাণের আর কিছুটা প্রতিশোধেরও। কারণটা নিশ্চয়ই সবারই জানা। লখনৌর এই মাঠে দাঁড়িয়েই তো গত আইপিএলে তাকে প্রকাশ্যে ধমক দিয়েছিলেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক Sanjiv Goenka. কাল যখন রাহুলের মারা বল উড়ে গিয়ে সাইড স্ক্রিনে পড়ল, তখন গ্যালারিতে দাঁড়িয়ে থাকা গোয়েঙ্কা অবাক হয়ে সেটা দেখলেন। তার চেহারা দেখেই বোঝা যাচ্ছিল শটের তারিফ করছেন তিনি। রাহুল অপরাজিত থেকে দিল্লি ক্যাপিটালসকে ম্যাচ জেতালেন। এরপর মাঠ ছাড়ার সময় হাতে হাত মিলাতে গিয়ে মুখোমুখি হলেন গোয়েঙ্কার। গোয়েঙ্কা হয়তো আরও মন খুলে প্রশংসা করতে চাইছিলেন kl রাহুলের, কিন্তু সেই সুযোগটা তিনি পাননি। সাবেক মালিকের চোখে চোখ পড়ল মাত্র কয়েক সেকেন্ডের জন্য, যেখানে রাহুলের চোখে স্পষ্ট একটা বার্তা ছিল, আর সেটা হলো ভুলিনি কিছুই। মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে রান তাড়া করতে নেমে শুধু দিল্লি ক্যাপিটালসকে জেতানেনি, 57 রান করে অপরাজিত ছিলেন রাহুল। 3 চার আর 3 ছক্কায় সাজানো ইনিংসে কোনো ভুলচুক রাখেননি। কবজির মোচড়ে দুর্দান্ত শট থেকে শুরু করে সোজা ব্যাটে সাইড স্ক্রিনে ছক্কা, সব কিছুতেই ছিল আত্মবিশ্বাসের ছাপ। ম্যাচ শেষ করলেন ছক্কা মেরে, জয় এনে দিলেন দিল্লিকে। ব্যাট তুলে দেখালেন নিজের নাম লেখা জার্সি। যেন সবকিছু আগে থেকেই ঠিক করে রেখেছিলেন রাহুল, যেন বুঝিয়ে দিলেন এই মাঠ তাকে আজও চেনে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এরপরে আসে সেই মুহূর্ত যেটার জন্য নিশ্চয়ই মুখিয়ে ছিল লোকেশ রাহুলের ফ্যানরা। ম্যাচ শেষে যখন দুই দলের ক্রিকেটাররা সৌজন্যবশত হাত মেলাচ্ছিলেন, তখন দেখা গেল রাহুল এবং গোয়েঙ্কার সংক্ষিপ্ত সাক্ষাৎ। তার চোখে মুখে ছিল নিরাসক্ত ভাব। গোয়েঙ্কা কিছু বলতে চাইছিলেন, কিন্তু রাহুল সামনে না তাকিয়ে এগিয়ে যান। মুহূর্তেই শেষ হওয়া এই ছোট্ট ঘটনাই স্পষ্ট ইঙ্গিত দিয়ে দেয় গতবারের অপমান অসম্মান ভুলে যাননি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী এই ক্রিকেটার। শেষবার যখন আইপিএলে লখনৌর এই মাঠে রাহুল খেলছিলেন, সেই দিনটা হয়তো জীবনেও কখনো ভুলবেন না এই প্লেয়ার। প্লে অফে উঠতে ব্যর্থ লখনৌয়ের অধিনায়ক রাহুলকে মাঠে প্রকাশ্যেই ধমকাচ্ছিলেন গোয়েঙ্কা, আর সে সময় চুপচাপ মাথা নিচু করে সব শুনে গেছেন kl rahul. যে দলকে পরপর দুইবার প্লে অফে তুলেছেন, সেই দলের মালিকের কাছে ধমক খাবেন হয়তো এটা কখনোই ভাবতে পারেননি। সেদিনই হয়তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন এই লখনৌতে আর থাকবেন না তিনি। পরের বারই নিলামে ওঠে তার নাম। দিল্লি ক্যাপিটালস তাকে কিনে নেয় 14 কোটি দামে। এবার সেই দিল্লির জার্সিতেই ফিরলেন লখনৌয়ের মাঠে অন্য এক মিশনে।
রাহুলের জন্য সমর্থনের অভাব ছিল না লখনৌর স্টেডিয়ামে। সবচেয়ে বেশি তার জার্সি চোখে পড়ল। এখানেও হেরে গেলেন গোয়েঙ্কা। রাহুলকে দল থেকে বাদ দিলেও লখনৌর সমর্থকদের মন থেকে বের করতে পারেননি তিনি। মজার ব্যাপার হলো, kl রাহুলের জায়গায় যাকে আইপিএল ইতিহাসের সবচেয়ে বেশি দাম দিয়ে দলে ভিড়িয়েছেন গোয়েঙ্কা, সে ঋষভ পান্ত এদিন ছিলেন চূড়ান্ত ব্যর্থ। শেষ ওভারে মাত্র দুটি বল খেললেন আর আউট হলেন শূন্য হাতে। আত্মসম্মান রক্ষা আর প্রতিশোধের এই ম্যাচে একটা ব্যক্তিগত মাইলফলকও ছুঁয়েছেন kl rahul। আইপিএলের দ্রুততম ৫,০০০ রানের মাইলফলক পূর্ণ করলেন গোয়েঙ্কার দলের বিপক্ষেই। সব মিলিয়ে এই ইনিংসটায় রাহুল শুধু দলকেই জেতাননি, লিখেছেন এক আত্মসম্মান পুনরুদ্ধারের গল্প। মাঠে নেমে রাহুল প্রমাণ করে দিলেন, ক্রিকেটারকে প্রকাশ্যে ছোট করলে তার জবাবও প্রকাশ্যেই আসে, আর সেই জবাব আসে ব্যাট হাতে, শান্ত কিন্তু নির্মমভাবে। Parvez Al Hasan, Cricfrenzy.